বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, এই হুর মাধ্যমে এখন তারা আন্দোলন নেমেছে পৃথিবীতে তামাক এবং তামাকজাত দ্রব্য যা আছে এটার বিরুদ্ধে আন্দোলন করতে হবে, ওয়াজ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই তারই অংশ বিশেষ আজকের এই তামাক মুক্ত দিবস। প্রিয় ভাইয়ের আমার, 250 বছর ধরে শোনেন ঐতিহাসিক কথা, আমরা পত্রপত্রিকা দেখি, বিভিন্ন এই আর্টিকেল দেখি, 250 বছর ধরে আমেরিকা ইউরোপে মদ এবং মাদকের বিরুদ্ধে সংগ্রাম করেছে।
আবার শাসন করতাম।
বিশেষ করে নারীরা রাস্তায় নেমেছে, মদ এবং মাদকতার বিরুদ্ধে তারা আন্দোলন করেছে 250 বছর। পরিশেষে 1920 সালে আমেরিকাতে রাষ্ট্রীয়ভাবে মদ নিষিদ্ধ করা হয়েছে। 1920 সালে। কিন্তু ব্যবসায়ী এবং মাদকাসক্ত যারা, তারা আন্দোলনে নেমেছে, রাস্তায় নেমেছে। 1933 সালে আমেরিকার গভর্নমেন্ট আবার বাধ্য হয়ে সংবিধানে মদ পাশ করিয়ে দিয়েছে। কি হইল?
শয়তানের।
হইল না, মদ নিষেধ হইল না, নিষিদ্ধ হইল না। এখন মাদকাসক্তই তারা থেকে গেল। পশ্চিমা বিশ্ব দেখেছে মদ বন্ধ করা যাবে না, এই জন্য তারা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নামে একটি সংস্থা করল। কি করল? বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। এই হুর মাধ্যমে এখন তারা আন্দোলন নেমেছে পৃথিবীতে তামাক এবং তামাকজাত দ্রব্য যা আছে এটার বিরুদ্ধে আন্দোলন করতে হবে, ওয়াজ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই তারই অংশ বিশেষ আজকের এই তামাক মুক্ত দিবস। আজকের তামাক মুক্ত দিবস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপে দেখা গেছে পৃথিবীতে 3.5 মানুষ, সমগ্র পৃথিবীর মানুষের গড় করে 3.5% মানুষ এই তামাকজনিত কারণে অসুস্থ। বর্তমান এক জরিপে পাইছি যে পৃথিবীতে প্রায় 65 মিলিয়ন মানুষ অসুস্থ এই তামাকজনিত কারণে, যাকে বাংলা হিসাব করে 8 কোটি পাওয়া যায়। 8 কোটি মানুষ এই তামাকজনিত কারণে অসুস্থ। আমাদের দেশের তামাক কোম্পানিরা তারা কিন্তু সংবিধিবদ্ধ সতর্কীকরণ দেয়, দেয় কি না? কিন্তু কে কার ওয়াজ শুনে?
সিগারেটের গায়ে প্রত্যেকটা প্যাকেটে দেখবেন লেখাও আছে এবং একটা ভয়ঙ্কর চিত্র দেওয়া আছে, আছে কি না? ওই চিত্র দেখেও না, সিগারেটের গায়ে লেখা যে ওয়াজ, ওই ওয়াজও শুনে না। কিন্তু পৃথিবীর সেই 1500 বছর আগে থেকে আজ পর্যন্ত দুনিয়ার মানুষেরা বিজ্ঞান এবং ইতিহাস প্রমাণ করেছে, ইসলাম শুধু এই অবস্থা থেকে মানুষকে পরিত্রাণ দিতে পেরেছে। সুবহানাল্লাহ।